নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিলুর এখন রোজের অভ্যাস হয়ে গেছে এই জল দেওয়া, পাখিকে চাল দেওয়া। দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, তো ঝড় বৃষ্টি হতে কি হয়েছে, এতটা শুখাটা যে ছিল একটা সেইটা নেই, একটু কমেছে। তাও মিলি রোজ দিতে আসে, আমরা ওর সাথে একটুখানি ছাদে আসি। এই এখন আমাদের রোজকার রুটিন হয়ে গেছে। তাই ওয়েদারটা এখন অনেকটাই ভালো হয়ে গেছে, ফুরফুরে হয়ে গেছে, মানে কি বলবো, সেই ঠান্ডা লাগছে এখন একটুখানি। আর আজকে সকালবেলা ফল আনা হয়েছে বাজার থেকে, তো ফলের উপর দেখেছেন এখন কেমন সাদা সাদা হয়ে থাকে, তো এইটা নাকি বলছে একটু নুন জলে ডুবিয়ে রাখতে। তো আমরা আধ ঘন্টার মতন এরকম নুন জলে ডুবিয়ে রাখি ফলকে, দিয়ে তারপরে আবার ওটাকে তুলে ভালো জলে ধুয়ে নিই। তা এইভাবে করলে নাকি এটা থেকে হয়তো একটু ক্ষতিটা কম হতে পারে, দেখা যাক। আজকে একটু চিকেন রান্না করব। চিকেনটা একটু অন্যভাবে রান্না করছি। চিকেনটা আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, তাতে এক চামচ নুন তেল দিয়েছিলাম। তো তেলটা যাতে কম লাগে সেইভাবেই আমি রান্না করার চেষ্টা করছি। আর মশলাগুলো বাকি মিক্সিতে বেটে নিয়েছিলাম, জিরে, ধনে, আদা, রসুন আর বাকি গরম মশলাগুলো। আর লঙ্কাটা দিইনি, কারণ মিলুটা তুলে তারপরে লঙ্কা দেবো এতে। আর পেঁয়াজটাকে কী করলাম, এইভাবে কাঁচা পেঁয়াজটাকে এইভাবে মেখে নিলাম ওটার সাথে। আর এবার ওটা সেই কড়াতে বসিয়ে দেবো, ধীরে ধীরে হবে। এটাতে এক চামচ তেল দিয়ে কড়াতে, তাতে গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, দিয়ে ওইটার মধ্যেই এটাকে ঢেকে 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 রান্না করব। বেশ ভালোই খেতে হয়। তাতে কি হয়, তেলটা কম খাওয়া হয়। আজকে একটু তেল বেশি খাওয়া হয়ে যাবে, সেই জন্য এই চিকেনটাকে খুব হালকা করে রান্না করার চেষ্টা করছি। আজকে প্ল্যান আছে রাত্রিবেলা একটুখানি চাউমিন বানাবো ডিনারে। তা আমার শাশুড়ি মা ভেবে পাচ্ছে না এই কেন রাত্রিবেলা ডিনারে চাউমিন বানাবে, সবাই তো সন্ধেবেলা ডিনার সন্ধেবেলা চাউমিন খায়, কিন্তু এবার অন্যরকম ব্যাপার। তা আমরা না কি করি, যেমন বাড়িতে কেউ নেই, আমি আর পিকু আর মিলি আছি, তো আমরা তখন কি করি, ওই রাত্রিবেলা আমরা চাউমিন বানিয়ে নিই ডিনারে, চাউমিন খেয়ে ঘুমিয়ে পড়ি। তো আজকে ইচ্ছা আছে সবাই সাথে চাউমিন বসে খাবো একসাথে। কেমন। আর একটুখানি চিকেন সিক্সটি ফাইভ রান্না করার ইচ্ছা আছে। এই যে আমার মাংসের ঝোল হয়ে গেল। আর এই চিকেন সিক্সটি ফাইভের চিকেনগুলো আমি এই দুপুরবেলায় ভেজে রেখে দেবো, হ্যাঁ রাতে বাকিটা রান্না করব। পেঁয়াজ, আদা, রসুন বেটে নিয়েছি, আর একটা ডিম ফাটিয়ে নিলাম। আর এটাতে একটু কর্নফ্লাওয়ার দেবো, দিয়ে এটাকে পুরোটাকে মেখে নেবো। আর আগে তো নুন হলুদ দিয়ে এটাকে মেখেই রেখেছিলাম, নুন হলুদ আর একটু দিয়েছিলাম তেল, এক চামচের মতো তেল। আর এই যে এটাকে এইভাবে ভেজে নিচ্ছি, এই জন্যই বলছি অনেকটা তেল খাওয়া হয়ে যাবে। আর বিকেলবেলা থেকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি হলো আজকে, ঝড় বৃষ্টি, বেশ ঠান্ডাও হলো, আর সাথে কারেন্টটাও চলে গেলো। আমি ভাবলাম ভিডিও রাত্রিরে যে আমি রান্না করবো সেটার ভিডিও কী করে বানাবো কারেন্ট না এলে। দেখলাম কারেন্টটা ঠিক সময় চলে এসেছে, তো আমি আমার রান্নাটাকে চাপিয়ে দিচ্ছি। আর এই যে চিকেন সিক্সটি ফাইভটা রান্না করছি, এটাতে কাঁচা লঙ্কা, কারি পাতা, রসুন ফোড়ন দিয়েছি। এটাকে বেশ করে নাড়াচাড়া করে নিয়ে, আর টমেটো সসটা শেষ হয়ে গিয়েছিলো, তাই সয়া সস আর চিলি সস দিয়ে দিলাম, আর একটু টক দই দিয়ে দিয়েছিলাম। বাস এইটা দিয়ে এবার এটাকে চিকেন যে ভাজা দুপুরবেলা করে রেখেছিলাম সেটাকে ভালো করে মাখিয়ে নেবো। মানে শুকনো শুকনোই রাখবো, ওপরে শুধু একটুখানি হালকা নরম করার জন্য এই জিনিসটা করা। তো আমার চিকেন সিক্সটি ফাইভ হতেই হয়ে গেল রেডি। আর এবার চাউটা বসাবো। তো পেঁয়াজ, গাজর আর একটু আলুটা ভাজা চাপিয়ে দিচ্ছি। তো ওটা ততক্ষণ ভাজা হোক, তারপরে আমি শাশুড়ি মাকে বলি যে একটুখানি চাউটা একটু সেদ্ধ দেবো, তো পরিমাণটা কতটা লাগবে সেটা একটু দেখে দিতে। শুধু আমাদের পাঁচ ছজনের জন্য না, আসলে আমাদের পাশের বাড়ির কাকিমারা এটা ওটা দিয়েছে, তো আমাদের ঘরে অনেকগুলো থালা বাটি রয়েছে। এখানে আবার নিয়ম আছে যে থালা বাটি কেউ যদি কিছু দিয়ে যায় খাবার, সেই থালা বাটিতে আবার কিছু রান্না বান্না করে কিংবা কিছু একটা দিয়ে তারপরে দিয়ে খাবার জিনিস দিয়ে দিয়ে আসতে হবে। তো সেই জন্যই শাশুড়ি মাকে বললাম আমি অত আন্দাজ করতে পারছি না কতটা লাগবে, তো আমার শাশুড়ি মা আন্দাজ করে সেটা সেদ্ধ বসিয়ে দিল। তো সেদ্ধ তো হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিলাম, দুটো ডিম দিলাম। আর সবজিপাতিটা অনেকটাই রয়েছে, তো হয়ে যাবে অনেকটাই। আর এই সবজিটা অন্য কড়াই ভাজতে দিয়েছিলাম, এবার এটা বড় কড়াতে নাড়াতে পারবো না বলে আমার শাশুড়ি মা বললো তুমি কিন্তু বড় কড়াতে ওই চাউমিনটা রান্না করো, নাহলে নাড়াতে পারবে না। সেই বড় কড়াতেই আবার ঢেলে নিলাম ওই ছোটো কড়া থেকে। আজকে ওয়েদারটা ভালো, পিকু বলছে আজকে তুমি যে এই চাইনিজ রান্না করছো বেশ ভালো, ওয়েদারটাও খাওয়ার জন্য খুবই ভালো রয়েছে, তো সে খুব এক্সাইটেড হয়ে আছে। আমার ইচ্ছা ছিল অনেক দিনের যে এই রাত্রিবেলা আমরা ডিনারে এরকম চিকেন সিক্সটি ফাইভ আর চাউমিন খাবো। আমি চিকেন সিক্সটি ফাইভ কিন্তু এর আগে কোনোদিন খাইনি, রেস্টুরেন্টেও খাইনি, ঘরেও খাইনি, কারোর হাতের রান্নাতেও খাইনি। আমি নিজেই বানালাম, ইউটিউব দেখলাম আর নিজে বানালাম। আর পিকু রিকুকে জিজ্ঞেস করেছিলাম এটা কেমন খেতে, বলছে ওটাতে ঝাল দেয় প্রচুর, তো আমি একটু ঝাল কম দিয়েই রান্না করেছি। তো এবার আমাদের রাতের ডিনারে আমরা বসে গেছি। তো চলুন ডিনারটা খেয়ে নিই। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ব্লগে।